মাগরিবের আজান দিয়ে দেখে মুসল্লি নাই। মুয়াজ্জিন কয়, হুজুর, রাস্তার লগে মসজিদ, চোর বাটপার ঘুরঘুর করে, আপনে তো সামনে খালি ইমামতি করেন, পিছের খবরও নাই। আমারে যদি চোরেরা আলগি দিয়ে লইয়া যায়, আপনে টেরও পাইতেন না। তো হুজুর কয়, তাইলে কি করমু? কয়, একটু দেরি করেন, দেখি দুই একটা মুসল্লি বার হয়নি, তাইলে আমার একটু সঙ্গীও হইব, চোর ডাকাইতরা একটু ডরাইব, একটু সাহস হইব। হুজুর কয়, তাইলে দেখ। ওমা, এর মধ্যে দেখে মোতাল্লি সাহেবের ফোলা, নাম বিপ্লব, জোরে কন নাম কি? যাইতেছে, টুপি টাফা নাই, ফাফা ফাফা করে মসজিদের ফাশ দিয়ে হাইটা যায়। মুয়াজ্জিন কয়, হুজুর, এই যে আমগো মোতাল্লি সাহেবের ফোলা, আপনি যদি বলেন নামাজ পড়বো, পড়লে আমার লগে যদি দাঁড়ায়, ডাহাইতেও কাছে আইতো না, এগুলো অনেক ডরায় মানুষে। এখন বড় হুজুর কয়, বিপ্লব সাহেব, মসজিদে আজান হয়ে গেছে, মাগরিবের নামাজটা পড়া যান। বিপ্লব কয়, হুজুর, নামাজ যে পড়ন লাগে এটা জানি। হুজুর কয়, জানলেই তো না পড়েন। কয়, সমস্যা আছে। হুজুর কয়, কি? কয়, আমার টুপি নাই। হুজুর কয়, ধুর মিয়া, টুপি হইছে সুন্নত, নামাজ কি? জোরে বলেন, নামাজ কি? আপনি বুঝি সুন্নতের অভাবে ফরজ বাদ দিবেন? মাসলা আমার কাছে, আপনি টুপি ছাড়াই পড়েন, কবুলের মালিক জোরে বলেন কে? যখন হুজুর আসল কথা কই দিছে, হুজুর আটটু সমস্যা। হুজুর কয় কি? কয়, যে লুঙ্গিটা পরন ওইটা ঠিক নাই, কারণ আমগো পেশাব পায়খানা তাল ফাল নাই, কোনো সময় দাঁড়াইয়া, কোনো সময় বইয়া, কোনো সময় হুইয়া, যখন যারে যেই গতি এই গতিতে চলি, আমার লুঙ্গি ঠিক নাই। হুজুর কয়, যেই লুঙ্গি আছে এই লুঙ্গি চলবো, আপনি পরেন, কবুলের মালিক জোরে বলেন কে? একটু পরে কয়, হুজুর আরো সমস্যা। হুজুর কয় কি? কয়, আমার মন ঠিক নাই। হুজুর কয়, যেই মন আছে এই মনই চলবো, আপনি ঠেল্লা পড়েন, কবুলের মালিক জোরে বলেন কে? যখন তিন দিক দিয়া গুছাইয়া গাছাইয়া হুজুরে রেডি করে লাইছে, এখন গাড্ডা ফাঁক দিয়া কয়, হুজুর পড়তাম না। হুজুর কয়, ইন্না লিল্লাহ, সব রেডি কইরা অহন পড়তেন না কা? কয়, হুজুর আসল কথা কমু? কয়, কইয়ালান। কয়, লুঙ্গি ঠিক নাই, মন ঠিক নাই, এগুলা কথা না, আসল কথা হইছে হুজুরই ঠিক নাই, কার পিছে নামাজ পড়ুম? এর লিগে আজকাল মসজিদের কাছে দিয়েও যায় না। তাহলে সব বদনাম হুজুরের কান্দো দিয়া, বিপ্লবের মতন ভালা মানুষ একজনও নাই, সোজা একটা জায়গা। এরম বিপ্লব বাংলাদেশ, কথা জোরে বলেন, আছে না নাই? 5 মাস মসজিদের বেতন বাকি। সভাপতি সাহেব কয়, কি আপনি বলে 5 মাস মসজিদের বেতন দেন না? কয়, আর এক পয়সাও দিতাম না। কির লিগা? কয়, আপনারা মসজিদের মধ্যে খাদেম রাখছেন একজন বেয়াদব, তে আমগরে দেখলে সালাম আলকি দেয় না। ও মা, কখনো মসজিদের খাদেম, কোন খাদেমে কোন দিন সালাম আলকি দিছে না? এটার লেগে হে 5 মাসের বেতন মসজিদের বন্ধ করে বইয়ে দিছে। এরুমা চিটার বাটপার মুসলমান বাংলাদেশ, কথা জোরে বলেন, আছে না নাই?
মসজিদের পাশে চায়ের দোকান আসেনি? কথা কন, আসেনি? 12 জন মানুষ বইয়া বইয়া চা খায়। এক হুজুররে পাইছে ভূতে, এ হ্যাঁ টুপি মাথাত দিয়া এ 12 জনের লগে পাল্লা দিয়া চা খাইতে বসছে। এর মধ্যেই মসজিদে দিছে আজান। আজানটা দিতে না দিতে 12 জনে ফেঁসে ধরছে, "এই হুজুর, এই হুজুর।" কয়, "কি, আপনি মরতেন না?" হুজুর কয়, "মরমু তো। মসজিদে না আজান দিয়ে লইছে, আপনি দি নামাজ থুইয়া চা খান, আপনার কি আল্লাহর ভয় নাই? একটা বাড়ি দিলে আপনার আড্ডি গুড্ডি টান কুলাইব, এত বড় সাহস, আপনাকে বাড়ি কই?" কয়, "আমগো বাড়ি বরিশাল।" "বরিশাল মানে বেশি খারাপ, মসজিদে আজান হয়ে গেছে, নামাজ থুইয়া চা খায়। মা গো মা, তার 14 গোষ্ঠী চা খাইছে না। এই 14 জনে হেদায়েত করতেছে কারে? এরুমা হুজুর সোজা করেন না কিছু বাঙ্গাল বাংলাদেশে আছে না নাই? ওই কহন থেকে একটা বোখারি শরীফ আইনা আইনা কয়, "হুজুর, আমি বোখারি শরীফে পাইছি, আপনারা যেইভাবে ইমামতি করেন, যেইভাবে দাঁড়ান, আপনাকে দাঁড়ানি ঠিক না। এমনে হাগাইয়া 50 জনের জায়গা দখল কইরা দাঁড়াইলে এটা বোখারি শরীফে পাইছি।" বেড়ায় 15 বছর বোখারি শরীফ পড়ে কিছু বুঝলো না, আর তুমি ওই বাংলা বাজারের থেকে বাংলা বোখারি শরীফ আইনা হুজুররে এমনে পানিত খাওয়াই লাইতেছ। তাইলে এই ফেতনা বাংলাদেশে, কথা জোরে বলেন, আছে না নাই? আল্লাহ, তুমি আমাদের সকলকে হেদায়েত দাও, জোরে বলেন আমিন। এখন এই 12 জনে সোজা করতেছে কারে? হুজুররে। হুজুর কয়, আপনারা আমারে লইয়া ফাড়াফাড়ি করেন না, চাটা শেষ করি। আমি বালেগ হওয়ার পর থেকে এই পর্যন্ত আমার তকবির উলা ছুটে নাই। কয়, না ছুটলে নাই, হের পরে আজানের পরে চা খাওয়ান ঠিক না। কেল ঠেললা হুজুরের উপরে, কেল ঠেললা হুজুরের উপরে। 14 বছর পরে আইছে মাহফিল শুনতে, ওই পিছনে বওয়া। এর মধ্যে হুজুরে কয়, বাবারা, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। এই ওয়াজটা ঠিক আছে নি? ঠিক আছে নি? বেটার চোখটি লাল হয়ে গেছে। বেয়াইরে ডাক দিয়ে কয়, বেয়াই, আপনার লগে আত্মীয়তা হইছে মাত্র 15 দিন। কয়, হা। এই হুজুরটার বাড়ি কো? কয়, হুজুরটার বাড়ি কুমিল্লা। হ্যাঁ, কি কইতাছে? পাঁচ ওয়াক্ত বলে ফরজ। বেয়াই কয়, এটা ঠিকই কইছে, কোরআনেও আছে, জোরে কন, হাদিসেও। কয়, এক্কে ডাইরেক্ট কোরআন হাদিসে আছে? কয়, হা। কয়, তো আঙ্গো মেয়ে লোক দি নামাজ পড়ে না। বেটা কয়, মেয়ে লোক পড়ুক না পড়ুক, এটা বাড়ির ব্যাপার, আমনে পড়েননি? কয়, আমনে আছেন কেন আমগরে লইয়া? আমরা বেটা মানুষ পড়লো আছি না পড়লো আছি, নামাজ ফরজ, এই নামাজ মেয়ে লোকে পড়ে না, এরকম মেয়ে লোক বাইর জাগা দেওয়ান ঠিক না। এই সব ওয়াজ নিয়ে ফালাইছে মেয়ে লোকের কান্দ। কথা জোরে কন, ঠিক নি? এই খাইচ্ছতের বাঙালি আসেনি বাংলাদেশে? আপনি যত ওয়াজ নসিহত করবেন, কিছু হুজুরের উপরে, কিছু মেয়ে লোকের উপরে, হ্যাঁ, নিজের লেগে কোনো ওয়াজ বাড়িতে নিতে একবারে রাজি নাই ওই। কথা জোরে কন, ঠিক নি? আধা ওয়াজ থুয়ে গেছে গা বাড়িতে। হ্যাঁ, মেয়ে লোক আজকে হেদায়েত করব। আগের মেয়ে লোক আর এখনকার মেয়ে লোক বেশ কম আছে নি?
গিয়া কয়, কুলসুমের মা। কয়, কি? ওড কিল্লিগা? পানিত লামো, অজু করো, এশার নামাজ পড়ো। কুলসুমের মা কয়, এশার নামাজ কয় কি রে? কয়, কি রে? ওই দেখো কুমিল্লার হুজুররা কি বয়ান করে, মাথা নষ্ট। পাঁচ ওয়াক্ত নামাজ বলে ফরজ, নামাজ পড়লে জাগা পাইবা, নামাজ নাই জাগা নাই। বেটি এশার নামাজ কারে কয় চিনে না। যেই ঘরের মধ্যে নামাজের আলাপ সালাপ নাই, হেন এশা ফজর এটির নাম জানেনি? জোরে কন, জানেনি? বেড়া বিদেশ তে লেখাপড়া করে আইছে, বাপে হাজি সাব, হুজুররে দিয়া মিলাদ টিলাদ ফরায়, কয়, হুজুর, আমার ফোলাটার মাথাটা মুছছে, কুদুর দোয়া কইরা দেন। হুজুরে মাথাটা মোছা দিয়া কইছে, বাবা, আপনি তো বড় শিক্ষিত, আপনি ডেলি সকালে আর বিকালে আয়াতুল কুরসিটা পড়েন, তাইলে দুশ্মনের হাত থেকে আপনি বাচ্চা থাকবেন। বেড়া গাড্ডা ফাঁক দিয়ে কয়, হুজুর, কি কুরসি? কয়, আয়াতুল কুরসি। ও মা, ইটা পাইছেন কই? আমি বেতের কুরসি, স্বর্ণের কুরসি, লোহার কুরসি বহুত দেখছি, আয়াতুল কুরসি কোনো দেশও দেখি নাই। এটা কোন দেশে পাওয়া যায়? কোন দেশে পাওয়া যায়? যেই দেশে আয়াতুল কুরসি পাওয়া যায়, হারামি ওই দেশে জীবনও যায় নাই। কথা জোরে কন, ঠিক নি? রমজানের 17 তারিখ চৌরাস্তার দাঁড়াইয়া সিগারেট টানে। পাঁচজনে ধরছে, হাজি সাব, ইটা ফোলানি বানাইছেন না শুয়োর বানাইছেন? ইটা না বলে বিদেশ থেকে লেখাপড়া করে আইছে? কয়, হা। ওই দেখেন আপনার হোলা চৌরাস্তার মধ্যে রমজানের 17 তারিখ বদরের যুদ্ধ হইছে যেই তারিখে, এই তারিখে সিগারেট টানে, আর দুনিয়ার মাইনষে আপনারে গালিগালাজ করতেছে। হাজি সাহেবের ঘরে এটা ফোলা হইছে না, এটা গরু হইছে। তাড়াতাড়ি গিয়ে গরুটারে থামান। এই বেটা তাড়াতাড়ি গিয়ে কয়, বাবা, তোর ফাউডিত ধরছি, সিগারেট খাইলে ঘরো বইয়া খা, চৌরাস্তাত খাইস না, ইটা রমজান মাস, ইটা রমজান মাস। এতে কয়, আব্বা, রমজান মাস পাইছেন কই? কয়, হ, হুজুররা কইছে আছে বলে। কয়, রাহেন কুদুর গইন্না লই। গনতাছে January, February, March, April, May, May, এরম কতক্ষণ মে মে কইরা দেখে রমজান মাস নাই। কয়, আব্বা, আমি তো গনছি নাই। কয়, আবার গন। আবার January, February, March, April, May, June, July, August, September, October, November, December, এরম গইন্না দেখে কি নাই? কথা কন না কা, কি নাই? আচ্ছা, যেই গনা গনলে রমজান পাওয়া যাইব, ওই গনা থুইয়া জানুয়ারি, ফেব্রুয়ারি যদি 200 বারও গনে, রমজান বার হইব নি? আইয়া কয়, হুজুর, ফোলাটারে বহুত বুঝাইছি, তে রমজান পায় না। হুজুর কয়, কখন দিয়া গনছে? কয়, জানুয়ারি দিয়া গনছে। ওই জানুয়ারি দিয়া 14 বার গনলেও কাম হইতো না, এখানে গনতে হইব রমজান শাওয়াল হেই দিয়া। হেই রাস্তায় না গেলে এই রমজান বার করা সম্ভব হইতো না। কথা জোরে বলেন, ঠিক নি? ওয়াজ আপনাকে কষ্ট হয়নি আবার? ওয়াজ শুনছে, কোন ওয়াজ কারে তাসির করে বলা যায় না। এক হুজুর ওয়াজ করছে, বাবারা সালাম বাড়াইয়া দেন, বাড়াইয়া দেন। ফোলাফাইনে বুড়ারে দিব, বুড়ারাও ফোলাফাইনে দিব। স্বামী স্ত্রীরে দিবে, স্ত্রীও, কথা কন, স্ত্রীও। এই ওয়াজে ধইরা বইছে চাচারে। কয়, ইডি কয় কি? স্বামীও বলে স্ত্রীরে সালাম আলকি দেয়, জীবনে দিহি দিলাম না, কোন দিন মইরা যাই। আজকে নিয়ত করছে বউরে সালাম দিব, বয়স 70-এর উর্ফে।
এখন গিয়া দরজাটার কাছে গিয়া কয়, আম্বিয়ার মা। কয় কি? দুয়ার খোলো। আম্বিয়ার মা দরজাটা যখন একটু ফাঁক করছে, হ্যাঁ কয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেরিয়ে তাড়াতাড়ি দুয়ারটা লাগাইয়া নাতিন করে ডাকতেছে, এই তাড়াতাড়ি বাতি জ্বালা, তোর দাদারে কি টাহুরে পাইছে না জিনে পাইছে? হ্যাঁ রাত করে শয়তানি করতেছে, আসলে টাহুরে পাইছে না সুন্নতে পাইছে? ওই যে হেনে আমল নাই, একেবারে গাছের তো হয়ে গেছে, ইটা কি ইটা কি ইটা কি। এখন একজন কইছে, ও পানি হুজুর কর এসার নামাজ পড়। বেদি কই এত জোরে কথা কইেন না, এই রাত্রে করে যদি পানিত লামে অজু করে নামাজ পড়ন লাগে, আমনেরে লইয়া পানিত লামো, আমনেরে লইয়া নামাজ পড়মু, আমনে লইয়া যা নামাজে দাঁড়ামো। ওই যে একলা আমারে দিয়া কামলা খাড়াইবেন, এই দিন শেষ হয়ে গেছে। পানিত লামলে আমনেরে লইয়া লামু। জোরে কন সোবহান। এই মেয়ে লোক ঠিক আছে নি? এই হ্যারে লইয়া লামছে পানিত, অজু বানাইয়া দুইজনে দুই যায় নামাজ। কুলসুমের মা কয়, কুলসুমের বাপ, কই কি একটা কথা কইতে মনে কষ্ট নিয়েন না। কয় ক। আমি আজকে নিয়ত করছি আমার নামাজে আপনি ইমামতি করবেন। কি করবেন? ইমামতি করা সোজা না কঠিন? আপনারা তো একের ইমামরে ফানি থালাই দেন, দেড় দেড় ইমাম না হইলে অসুবিধা নাই, কিন্তু যদি সভাপতিরে খাড়া করে দেয় পাবলিকে কইব আমগো নামাজটা বরবাদ করে দিছে। জোরে কোন ঠিক নেই? এই যে এস্তেমার আগে দিয়া তবলিগে জমাতাইছে সৌদি আরবের, আই আমগো এয়ারপোর্ট লামছে, হেরা জমাতে নামাজ পড়বো একজন ইমাম বিচারে। আমগো বাঙালিরা কয়েকজন হুজুর নিয়ে দিছে, হেরা কো মাফি কয়েস তোর হুজুর ভালো না, ছোট ছোট তো পছন্দ হয় না। আর সৌদি আরবের লোক ওষা লম্বা, হ্যাগোর শরীর ফার্মের মুরগির মতন তুল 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 করে। আমাদের দেশের মানুষ তো পরিশ্রম করে খায়, কি বলেন ঠিক নেই? একজন হুজুর এক পছন্দ হয় না। একবার সৌদি আরব চাকরি করে, মোটা তাজা লাল রুমাল উর্ফে বিরাটিরা বাইন্দা জন লামছে, এ হেরে পছন্দ করে বইছে। এখন ঠেল্লা নিচে ইমামতির জায়গা হেরে, নামাজ হয়েছে মাগরিবের নামাজ। এইবারে ইমামতি দাঁড়াইয়া প্রথম রাকাতের মধ্যেই পড়ছে কুল আউযু বিরাব্বিন নাস, সূরায়ে নাসের পরে আর সূরা আসেনি। রুকুর থেকে যখন সেজদাত গেছে, বেটার তো ডরে দূরে গেছে, ইন্নালিল্লাহ, আমার পুঞ্জি যা ছিল প্রথম রাকাতেই খাইয়ে লইছি, মাথা তুললে ফরমুখী। এই যে সেজদা দিছে, ও আধা ঘন্টা চলে যায়, মাথা উড়ায় না। একজনে ডাক দিয়ে কয়, আমি সাপ, মাথা উড়ে এলাম, ইমাম সাহেব ফল হয়ে গেছে গা। সব বেড়ার কাম না সিন্নি খাওয়া, কথা জোরে কোন ঠিক নেই? কুলসুমের মায় আবদার করছে, আপনি মনে কিছু নিয়েন না, এই যায় নামাজে খাড়া করেছি, আজকে আমার নামাজের ইমামতিটা আপনি করবেন। বেড়া কো ব্যাপার না, ব্যাপার না, ইমামতি নি কহা, এইসব কোনো ব্যাপার না। দাঁড়াইছে মজবুত হইয়া। কুলসুমের আম্মায় কয়, জায়নামাজে যে দাঁড়াইলেন, আপনিও দাঁড়াইলেন, আমিও দাঁড়াইলাম, জায়নামাজে দাঁড়াইয়া কোন দোয়া পড়ে? ও মা গো, এহেন দোয়া? রং মনে করছেন নাকি? আচ্ছা থাক, এটা বাদ। এরপরে নিয়ত বান্ধা কি করবেন?
কয়, এটা তো আমার জানা নাই। এরপরে মাথাটা তলের ফেল দিয়া, আপনি কি পড়বেন, আমি কি পড়বো? যখন কুলসুমের মা ফেসাই লইছে, উইঠা কয়, কুলসুমের মা, তোমার কাছে মাফ চাই, নামাজের কথা বললে দুনিয়ার একটা বিপদ মাথা টাইনা আনছি, ইতান হুজুররা পড়তাছে, হেরাই পড়ো, যা তুমিও হইয়া তাও আমিও হইয়া তাই। এই লাইনের কথা জীবনে উড়াইতাম না। হেদায়েত হইছে না গোমরা হইছে? পাবন্দি তকদির হে পাবন্দি আহকাম, পাবন্দি তকদির।